অনেকদিন পর ঈদের দীর্ঘ বন্ধে আমরা ঘুরে এসেছিলাম সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর থেকে। দুদিনের এই ট্রিপের ভ্রমণ বৃত্তান্ত নিয়েই আমাদের এবারের video. তাহলে চলুন শুরু করা যাক। টাঙ্গুয়ার হাওরের অবস্থান bangladesh এর সুনামগঞ্জ জেলায়, যা প্রায় ১০০ বর্গ কিলোমিটারেরও বেশি এলাকা জুড়ে বিস্তৃত। ১০ই জুন রাত 10:30টায় আমরা যাত্রা শুরু করেছিলাম ঢাকার কল্যাণপুর থেকে। ১১ই জুন সকাল প্রায় 7:30টার সময় আমরা পৌঁছে যাই সুনামগঞ্জের নিউ বাসস্ট্যান্ডে। এখান থেকেই আমাদের হাওর ভ্রমণের পরবর্তী যাত্রা শুরু হবে। ভ্রমণের জন্য আমরা ঠিক করেছিলাম সিন্দবাদ তরী নামের এই হাউসবোটটি। অ্যাটাচড বাথরুম সহ এই নন এসি হাউসবোটটিতে জনপ্রতি ভাড়া পড়েছিল ৯,০০০ টাকার একটু বেশি। তবে আপনারা অনেক হাউসবোট থেকে রিভিউ দেখে আপনাদের পছন্দ অনুযায়ী একটি হাউসবোট বেছে নিতে পারেন। শুক্র শনিবার অথবা অন্যান্য ছুটির দিন ব্যতীত যদি আপনি ঘুরতে আসেন, আর যদি বড় গ্রুপ হয় তাহলে খরচের পরিমাণটা আরও অনেক কমে আসবে। ২ দিন এক রাতের এই প্যাকেজে বেশ কয়েকটি নির্ধারিত স্পট ভ্রমণ ছাড়াও ৩ বেলার খাবার এবং বেশ কয়েক বেলার স্ন্যাক্স ইনক্লুডেড থাকে। তবে কয়েকটি স্পটে ঘোরার ক্ষেত্রে আপনাকে লোকাল ট্রান্সপোর্ট নিতে হতে পারে। হাউসবোটে ওঠার বেশ কিছুক্ষণের মধ্যেই বোটটি ছেড়ে দেয়। আমরা ছুটে চলছি সুরমা নদীর উপর দিয়ে। যাত্রাপথের ডান দিকেই দেখা মিলবে সারি সারি সাজিয়ে রাখা হাউসবোটের, যেগুলো তাদের নির্ধারিত সময়ে ছেড়ে যাবে। এরপর আমরা আমাদের ব্রেকফাস্ট সেরে নেই। আরেকটু এগিয়ে যেদিকেই তাকাবেন দেখা মিলবে শুধু পানি আর পানি। কোথাও কোথাও চোখে পড়বে এরকম পানির উপরে জেগে থাকা দ্বীপের মতো ছোট ছোট জনবসতির। এখান থেকে আমাদের প্রথম গন্তব্য ছিল ওয়াচ টাওয়ার। এভাবে চলতে চলতে দুপুর প্রায় 12:45টার দিকে আমরা পৌঁছে যাই ওয়াচ টাওয়ারের সামনে। ওয়াচ টাওয়ারের আরেকটু সামনে যাওয়ার জন্য আপনাদেরকে ছোট নৌকা ভাড়া নিতে হবে। সেক্ষেত্রে ভাড়া পড়তে পারে জনপ্রতি ১০০ টাকার মতো। ঈদের ছুটি থাকায় ভিড়টা একটু বেশিই ছিল। অনেকেই এখানে পানিতে নেমে গোসল করছিল। ওয়াচ টাওয়ারের উপর থেকে চারপাশের একটা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছিল। সারি সারি হাউসবোট এখানেই নোঙর করেছিল। আরও অনেকগুলো হাউসবোট এদিকেই আসছিল।
এখানে নৌকার মধ্যে স্ন্যাক্স বিক্রি করতেছে, চাও।
এখানে আরও বেশ কিছুক্ষণ ঘোরাফেরা করে আমরা চলে আসি বোটের সামনে এবং উঠে পড়ি বোটে। এখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য ছিল টেকের ঘাট। যাত্রাপথেই আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিই। এর পরপরই চলে আসে আমাদের দুপুরের খাবার, তাই আমরা আমাদের লাঞ্চ সেরে নিই। এই ট্রিপের খাবারের প্রশংসা না করলেই নয়, প্রতিটি খাবারই আমাদের ট্যুরমেটদের কাছে অসাধারণ লাগছিল।
কই মাছ, পাবদা মাছ, আলু ভর্তা, মাছ ভর্তা, ভাত।
দুপুর প্রায় 3টার দিকে হাউসবোটটি টেকের ঘাটে এসে পৌঁছায়। এটি এখানেই নোঙর করে। আমাদের আগেই অনেকগুলো হাউসবোট এখানে চলে এসেছে, তাই নোঙর করতে বেশ কিছুটা সময় লেগে যায়। এখানে আমাদের প্রথম গন্তব্য ছিল লাকমাছড়া। এই অংশটিতে আপনাদেরকে টমটমে অথবা বাইকে করে যেতে হবে। এই অল্প একটু দূরত্বেই যাওয়া এবং আসার জন্য আপনার কাছে 100 টাকা করে জনপ্রতি চার্জ করতে পারে। মোটামুটি 10 মিনিট বাইক রাইডের পরেই আপনারা পৌঁছে যাবেন এই লাকমাছড়ায়। নাম শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন, লাকমা নামের একটি ঝর্ণার পানি এই ছড়া দিয়ে গিয়ে হাওরে এসে মিশেছে। ঝর্ণাটির মূল অবস্থান ইন্ডিয়ার পার্শ্বে হওয়ার কারণে এটিকে bangladesh থেকে দেখা যায় না। তবে এখানে প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। ছড়াটির পানিও ছিল অনেকটাই ঠান্ডা।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে bangladesh, আর পিছনে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়া।
এই লাল পতাকা দেওয়া অংশটা হচ্ছে bangladesh এর বর্ডারের শেষ প্রান্ত। দূরের লাল বোর্ডের অংশটি হচ্ছে আন্তর্জাতিক সীমানার শেষ অংশ। যদিও এর অপর পাশে যাওয়া উচিত নয়, তবে অনেক দর্শনার্থী হাঁটতে হাঁটতে সামনে চলে যাচ্ছিল। বিজিবি তাদেরকে সতর্ক করে ফেরত পাঠাচ্ছিল। এখানেই আর কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা ফিরে আসি টেকের ঘাটে। আমাদের পরবর্তী গন্তব্য হল niladri lake, যা হাঁটার দূরত্বে অবস্থিত। এই লেকের পানিও অনেকটাই স্বচ্ছ এবং ঠান্ডা। এই লেকের এক প্রান্তে রয়েছে সবুজ ঘাসের চাদরে বিছানো ছোট ছোট কয়েকটি টিলা এবং অন্য প্রান্তে রয়েছে পাহাড়। এছাড়াও দর্শনার্থীদের জন্য রয়েছে বোট রাইড এবং কায়াকিং করার সুবিধা। পড়ন্ত বিকেলের অনেকটা সময় আমরা এখানেই বসে কাটিয়ে দিই। niladri lake প্রায় অনেকটা সময় কাটিয়ে আমরা আবার ফিরে আসি আমাদের বোটে। এরই মধ্যে ঘাটের প্রায় পুরোটাই অনেকগুলো হাউস বোটে ভর্তি হয়ে গিয়েছে। সন্ধ্যাও প্রায় হয়ে এসেছে। আমাদের পরবর্তী দিনের গন্তব্য ছিল shimul bagan ঘুরে দেখা।
তবে পরের দিন সকালের ভিড় এড়ানোর জন্য আমরা আজ রাতেই গিয়ে শিমুল বাগানের ঘাটে নোঙর করব, যেন আমরা পরবর্তী দিন সকাল সকাল আমাদের ভ্রমণ শুরু করতে পারি। সন্ধে নামার একটু পরপরই আমাদের বোট আবার ছেড়ে দিল শিমুল বাগানের উদ্দেশ্যে। আজকের রাতটি ছিল পূর্ণিমার রাত, তাই রাতের আকাশটাও ছিল অনেকটাই পরিষ্কার। দূর থেকে বর্ডারের লাইটগুলো দেখা যাচ্ছিল, যা পানিতে প্রতিফলিত হচ্ছিল। সন্ধ্যের ঠান্ডা বাতাস এবং বাইরের সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা বাইরেই বসেছিলাম। রাত প্রায় ৯টার দিকে আমরা এসে পৌঁছাই শিমুল বাগানের ঘাটে, যেখানে ইতিমধ্যেই বেশ কিছু বোট নোঙর করেছে। এরপর আমরা পর্যায়ক্রমে সন্ধ্যার কিছু স্ন্যাক্স এবং তারপরে রাতের খাবার সেরে নেই এবং প্রথম দিনের সমাপ্তি করি। দ্বিতীয় দিন আমরা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি। চারপাশের প্রাকৃতিক পরিবেশ ছিল সবুজ এবং মনোমুগ্ধকর। পাহাড়, নদী, মেঘ সবকিছুর মিশ্রণে ল্যান্ডস্কেপটিকে আসলেই অসম্ভব সুন্দর লাগছিল। এর পরপরই আমরা বেরিয়ে যাই শিমুল বাগান দেখার উদ্দেশ্যে, যার অবস্থান ছিল ঘাট থেকে হাঁটা দূরত্বে। এখানে ঢুকতে হলে আপনাকে ৫০ টাকা করে টিকিট কাটতে হবে। শিমুল বাগানটি প্রায় ১০০ একরেরও বেশি জায়গা নিয়ে বিস্তৃত এবং যেখানে গাছের সংখ্যা প্রায় ৩,০০০। শিমুল বাগানটিকে দেখার জন্য আপনি বছরের যে কোনো সময়ই আসতে পারবেন। তবে আপনি যদি এখানের আসল সৌন্দর্য দেখতে চান তাহলে আপনাকে আসতে হবে ফাল্গুন মাসে অথবা ফেব্রুয়ারির মাঝামাঝি, যখন ফুল ফুটবে। বাগানটির অবস্থান সুনামগঞ্জের তাহিরপুরে জাদুকাটা নদীর পাশে। শিমুল বাগান দেখা শেষে আমরা বোটে এসে আমাদের নাস্তা সেরে নিই। এর পরপরই আমরা বেরিয়ে যাই বারিক্কা টিলা দেখার উদ্দেশ্যে। এটির অবস্থানও জাদুকাটা নদীর পাশেই। এখানেও আপনি হেঁটে উঠতে পারবেন, কোনো প্রকার বাইকের দরকার হবে না। এই জায়গাটি থেকে ভারতের খাসিয়া পাহাড় দেখা যায়। বেশ কিছু সময় বারিক্কা টিলায় কাটানোর পর বোট আমাদেরকে জাদুকাটা নদীরই পাশে আরেকটি জায়গায় এসে নোঙর করে। এখানে একে একে আরও অনেকগুলো বোট এসে জড়ো হয়। পরিষ্কার পানি এবং গভীরতা কম থাকায় অনেকেই এখানে গোসল করছিল। তবে আমরা সবাই লাইফ জ্যাকেট পরেই পানিতে নেমেছিলাম, যেগুলো আমাদেরকে বোট থেকেই সরবরাহ করা হয়েছিল। এই জাদুকাটা নদীটির উৎপত্তিস্থল ভারতের খাসিয়ায়ের জৈন্তিয়া পাহাড় থেকে, যা সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর হয়ে bangladesh এ প্রবেশ করেছে। স্বচ্ছ নীল জলরাশির এই নদীতে গোসল করে আমরা আবার ফিরে আসি আমাদের বোটে। বোটে ফিরে এসে আমরা আমাদের দুপুরের খাবার সেরে নিই।
মোটামুটি এই পর্যন্তই ছিল আমাদের দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখা। দুপুরের খাবার শেষ করে আরও বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা রওনা করি ফিরে আসার উদ্দেশ্যে। ফিরতে ফিরতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে আসে। এভাবেই আমাদের টাঙ্গুয়ার হাওর ট্রিপের সমাপ্তি ঘটে। সুনামগঞ্জ পৌঁছে রাত প্রায় 10:30টায় আমরা আবার ঢাকায় আসার জন্য বাসে উঠি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। এরকম video আরও দেখার জন্য আমাদের সাথে যুক্ত থাকবেন।